করছে আপনাদের খুন করতে গুম করতে মামলা দিতে কষ্ট হয় ওই আওয়ামী লীগের কর্মীদের জন্য একটু কষ্ট হয় ওদের রাইখা মহিলা একা একা পালায় গেল করছে ভালো কথা উনি টেবিল ধরতেছেন ওনারা কিন্তু আমি বলতে চাই গোপালগঞ্জে টুঙ্গি পাড়ায় এখনো অনেক টেবিল রয়ে গেছে আর যদি টেবিল না থাকতো তাহলে পাঁচই অগস্টে পরে আমার ভাই চিরানির উপরে কিভাবে আক্রমণ হয় মৃত্যুর মুখ থেকে সে ফিরে এসেছে সে এবং তার পরিবার সুতরাং আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনারা ডেভিল হান্ট শয়তান হান্ট করতেছেন গোপালগঞ্জ দিয়া শুরু করেন আজকে আমরা কেন এই সমাবেশ করতেছি এই বিশাল সমাবেশে যারা এই সমাবেশে কৃতিত্ব যারা এই মঞ্চে বসে আছে এইটা সরবাই দেখি আমিও দেখি এই মঞ্চে টেবিলে যারা বসে আছে এই নেতারা প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে আজকে এই আয়োজন করছে আজকে ভাই হাসিনা সময় আমরা আন্দোলন করছি কারণ বাজারে যা যায়তো না বাজারে আগুন ঘুম হয়তো খুন হয়তো নারীরা ধর্ষিত হয়তো দাদা দিই হয়তো চুরি হয়তো দুর্নীতি হয়তো সাত মাস চইলা গেছে অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে এগুলা একটাও বন্ধ হয় নাই ভাইরা আজকে জন্য বিএনপি আবারও মাঠে নামতে বাধ্য হয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশ দফা দিয়েছিলেন সেই উনিশ দফার উপর ভিত্তি পনেরো বছরে যত গুম হয়েছে যত খুন হয়েছে হাসিনার অর্ডারে হয়েছে হাসিনার অর্ডারে গুলি করা হয়েছে হাসিনার অর্ডারে গুম করা হয়েছে হাসিনার অর্ডারে আয়না ঘরে নিয়ে মানুষকে করা হয়েছে আজকে এই প্রত্যেকটা ঘটনার বিচার এই দেশের মাটিতে হতে হবে আমরা আমরা গোপালগঞ্জের গোপালগঞ্জের আমরা মনে করি ধানের শীষের ঘাটি গোপালগঞ্জে যারা আওয়ামী লীগ করত তারাও কিন্তু ওই হালুয়া রুটির ভাগ সবাই পায় নাই শেখ সমাবেশ এটি ঐতিহাসিক সমাবেশ এখানে যারা এই সমাবেশের পিছনে যারা কাজ করেছেন নিরেলসভাবে কাজ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ সাংগঠনিক টিমের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই এবং অবশ্যই আমি একটি কথা বলতে চাই যে আগামী দিনে নির্বাচন আমাদের 50 ভাগ কাজ শেষ হয়েছে ফ্যাসি ভাগ আসে নাই নির্বাচন একটা ভালো নির্বাচন এখনো হয় নাই পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই সেই ভোটের ব্যবস্থা করতে হবে সংস্কার সংস্কার বিএনপি কে শিখাইতে হবে না কারণ জিয়াউর রহমান সাহেব সংস্কার শুরু করছিল বাংলাদেশের সংস্কার বাংলাদেশের উন্নয়ন যত সংস্কার সমর্থন দিছি কিন্তু আজীবনের জন্য তো সমর্থন দেওয়া যাবে না ভাই আপনারা যতটুক প্রয়োজন সংস্কার কইরা যত তাড়াতাড়ি সম্ভব একটি সুষ্ঠ নিরপেক্ষ আজকে গোপালগঞ্জের একটাই প্রতিধ্বনি একটাই প্রতিধ্বনি একটাই প্রতিধ্বনি সেটা হচ্ছে গোপালগঞ্জের মাটি থেকে বাইর না হয় ভাইরা অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম